আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন আমার সামনে 3 পিস মেটাল ট্রানজিস্টরের সেট। সেটগুলো হচ্ছে আহুজার TZA 4000 model, যেটাকে আমরা 400 ওয়াট বলে চিনি। তো তিনটা সেটই একই কন্ডিশনে আছে। মেটাল ট্রানজিস্টরের সেট একদম রানিং, একদম রানিং, কোনো সমস্যা নেই। প্রতিটার দাম সহ আমি আপনাদেরকে বলে দেব। তো প্রথমে বলে রাখতেছি, আমাদের লোকেশনটা হচ্ছে মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। অনেকেই ফোন দিয়ে আসলে লোকেশন জিজ্ঞেস করেন, লেখা থাকে তারপরেও। তো যদি প্রয়োজন হয় নিতে পারেন সেটগুলা, টোটালি রানিং অবস্থায়। টুকটাক কাজ হয়েছে, যেমন একটা সেটের ক্যাপাসিটার চেঞ্জ আছে, তারপর দু একটা ট্রানজিস্টার চেঞ্জ আছে, প্রতিটাই এরকম। যেহেতু মেটাল ট্রানজিস্টার সেট টুকটাক কাজ থাকবে, এটা অনেকে বুঝেন, কারণ মেটাল হচ্ছে ফার্স্ট মডেল সেট, এগুলা প্রথম ভার্সনের সেট, যেটা মাঝখানেরটা একটু পরে বের হয়েছে। আর যেটা চ্যাপ্টা বাতি, এটা হচ্ছে ফার্স্ট মডেল 400 ওয়াট। তো ভিউয়ার্স, অবশ্যই যার প্রয়োজন হবে আমাকে ফোন দিবেন, নাম্বারটি বলে দিচ্ছি 01724382501। প্রতিটা সেট একদম কম রেটে আজকে বিক্রি করে দেবো, মাত্র 25,000 টাকা পিস, প্রতি পিস মাত্র 25,000 টাকা। যা লাগবে অবশ্যই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ভিউয়ার্স, এই হচ্ছে সাইডের অংশ। এছাড়াও যদি অন্য কোনো কিছু দেখার ইচ্ছা হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, বিস্তারিত ছবি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এছাড়াও আমি আপনাদেরকে কিছু ভিডিওর শেষ প্রান্তে কিছু ভিতরের ছবি দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দেখতে পাবেন। ভিউয়ার্স, এই হচ্ছে পিছনের অংশ। টুকটাক টেকটুক একটু ভাঙ্গা আছে, কারণ ফার্স্ট মডেল সেট তো, চাইলে আপনারা পরিবর্তন করে নিতে পারেন, এগুলো তেমন একটা দামও না, এই আর কি। তবে তিনটা সেটই 100% রানিং আছে, কোনো সমস্যা নেই, চেক করে নিতে পারেন। আমাদের লোকেশনের আশেপাশে হলে অবশ্যই আমাদের দোকানে এসে মাল বাজিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো যে যে জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটি। আর অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক আইডি থেকে যদি দেখে থাকেন। আর এই হচ্ছে চেকিং করার ভিডিও, অনেক মালই আমরা চেক না করে আসলে বিক্রি করি না। প্রতিটা সেটেরই ছবি দেওয়ার চেষ্টা করতেছি। এই হচ্ছে 400 ওয়াটের ভিতরের ছবি। তো ভিউয়ার্স, অবশ্যই ভালো লাগলে ফোন দিবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।